এই ভোগান্তি দেখা খুব কষ্ট লাগে এই মুহূর্তে। দেখতে পাররা দেখতে পাররা কি একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে।
এখানে রবিদাস সম্প্রদায়ের কিছু মানুষ, বিশেষ করে এবং শব্দকর সম্প্রদায়ের কিছু মানুষ খুবই অসহায় এবং অবস্থায় আছে।
শব্দকর শব্দকর
গতকাল রাত থেকে তারা তাদের খাবার দাবার এক পর্যায়ে বন্ধ বলতে চলে। আমি দেশ এবং প্রবাসের ভাইদের সহযোগিতা চাইব, আপনারা এগিয়ে আসেন এই হতদরিদ্র মানুষের সহায়তায়।
যার অবস্থান থেকে মানুষের পাশে দাঁড়াইবা, সবে সোয়াবন নিয়েতে দাঁড়াইবা, যতটুকু সম্ভব সাধ্য মতো মানুষের পাশে দাঁড়াইবা, জানমালের হেফাজত করবা। খুব ভয়াবহ অবস্থা।
এর তারাপাশা বাজারের ব্রিজের উপর আছি। একটু আগে আপনাদেরকে ওই পাশটা দেখিয়েছি, আমাদের কালাইকোনা তারাপাশা সহ এই যে এদিকে কাজ চলতেছে পানি আটকানোর জন্য। এখন আসছি একবারে ব্রিজের উপরে আসছি। হরিপাশা বাজারও আমি আপনাদেরকে এখন দেখাবো। তো কয়েক বছর এরকম বন্যা হয়নি, এই দুই হাজার চব্বিশ সালে এসে এই আগস্ট মাসে এইরকম রূপ ধারণ করেছে মনু নদীর পানি। অবস্থা রাস্তা একদম লেভেল হয়ে গিয়েছে, এদিকেও পানি ঢুকবে, পানি আরো বাড়তেছে। তো সব মিলিয়ে সবাই দোয়া করবেন আমাদের রাজনগরের জন্য। এই রাজনগরের বিভিন্ন জায়গা কিন্তু এই মুহূর্তে বন্যার পানি তলিয়ে গিয়েছে। বিশেষ করে মৌলভীবাজার, যে আমাদের গোটা মৌলভীবাজার জেলার বিভিন্ন উপজেলা এই মুহূর্তে বন্যার পানিতে তলিয়ে গিয়েছে। সবাই আমাদের এই বিভিন্ন উপজেলার জন্য দোয়া করবেন এবং যার যার জায়গা থেকে সবাই কিন্তু দাঁড়িয়ে যাবেন।
খুবই খারাপ, বাঁধের উপর দিয়ে পানি যাচ্ছে, ঘর বাড়ি মোটামুটি একরকম ডুবিয়ে ফেলছে, সব ঘর বাড়ি ডুবিয়ে ফেলছে।
এটা তো ঢুকছে, ওদিকে যে পানি ঢুকছে ইয়া,
অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, ওদিকে মানে এটা মানে এক সমুদ্র পানি এসে ঢুকছে, আর এখন এদিকে বাঁধের উপর দিয়ে পানি যাচ্ছে, খুব দ্রুত প্রবাহিত হচ্ছে।
এদিকে এদিকে ঢুকলে তো আরো সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ।
তো আসলে প্রচুর পরিমাণে পানি ঢুকতেছে এদিকে। তো আমরা এখন আছি হরিপাশা বাজার, রাজনগর উপজেলাধীন টেংরা ইউনিয়নের হরিপাশা বাজারে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আল্লাহ তাআলা সবার জানমালের হেফাজত করুক। সবাই আমাদের রাজনগর উপজেলার জন্য দোয়া করবেন, বিশেষ করে খামারচাক এবং টেংরা ইউনিয়ন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা টেংরা ইউনিয়নের হরিপাশা বাজারটি আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে কি পরিমাণ ভোগান্তিতে এই মুহূর্তে টেংরা ইউনিয়ন এবং খামারচাক ইউনিয়নের মানুষ। আপাতত টেংরা এবং তারাপাশার মধ্যকার যে একমাত্র রাস্তা সেটি বন্ধ হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে, এটা হচ্ছে মেইন রুট, আর এই যে সামনেই হচ্ছে কিন্তু আহ তারাপাশা হরিপাশার মধ্যকার যে ব্রিজ এবং মনু নদী। আপনারা জানেন যে গতকাল রাত্রে এই ভোগান্তি দেখা খুব কষ্ট লাগে এই মুহূর্তে। দেখতে পাররা যে কি রকম মানুষ একটা ভোগান্তির মাঝে আসেন, মাল সামানা লইয়া এক জায়গা থেকে আরো জায়গা যাইতা, এবং নৌকা পর্যাপ্ত নৌকাও নাই।
ইসলামপুর থেকে নি? ও দেখতে পাচ্ছেন কামারচাক ইউনিয়নের ইসলামপুর থেকে মহিষগুলো নিয়ে যাচ্ছেন নিরাপদ স্থানে রাখার জন্য। ভয়াবহ বন্যা দুই হাজার আঠারো সালের পর দুই হাজার চব্বিশ সালে দেখতে পেল এই রাজনগর উপজেলার মানুষ। তোমরা দেখে আইছো নি কতখান পানি পাই দিয়া? কমর পানি এবার রাস্তা দুটো যাইতো না নানি? সামনে দিয়ে হেরোডে পানি আসেনি, হেরোডে পানি আসেনি। সাইকেল লইয়া বাড়াই গেছো নি? ওই ও মাছ ধরছে রে, মাছ ধর দেখি জাত মাছ।
দেখো না খালি ওই যে সাইডে বলছে
ও তা ফিশারির মাছ রে, বারোই বারোই যার ফিশারির মাছ।
তুমি আর
আমরা তো অমন জালু লিয়ে পারি না, সাইবন খুঁজছে তখন আমার ওই যে আমরা বাড়ি ঢুকতো না, রাস্তা উঠতো না।
সুন্দর ভাই পানি হইছে না তো। ইয়া এনো পানির যে তুরবা
আয়ো ওদিকে আয়ো দেখতে
মালিক, আসলে খুব ভয়াবহ একটা অবস্থা দাঁড়াইছে। আর কিলাখান দেখাইতাম যে মানে পানির স্রোত কিরকম, আসলে প্রতিটা দোকানে দোকানে মানুষ। আর এই যে হরিপাশা বাজারে আসলে এই মুহূর্তে দোকানের সংখ্যাও কম, আর যে মানুষ যে মানে জায়গা ওই তো এই ব্যবস্থাও নাই, সব দোকানের ভিতরে পানি পর্যন্ত ঢুকে গেছে। ইয়া মানে গরু তো এবার জায়গা নাই হরিপাশা বাজার, এইরকম অবস্থা এখন দাঁড়াইছে। যে আশপাশের যে মানুষগুলো আসেন যে নৌবাই বা গরু রাখবা বা নিরাপদ একটা জায়গা থাকবা, এই অবস্থার মধ্যে এখন আর নাই। এই যে দেখতে পারতা আমি যে এই যারার কথা কইছি, যেন একটা বিশাল একটি পরিবার এখানে বাস করেন, যারারে শব্দফর খোয়া হয়, ও তারার ঘর বাড়ি আসলে একবারে পানির তলে। তারা এখন তো ইয়া ও জায়গাত দেখতাম পারতাম ইনো কিছু আশ্রয় লইছই, ওদিকে আশ্রয় লইছই, ওদিকে আশ্রয় লইছই। তারপরে এখানেও কতটুকু সেফ জানি না, এখান থেকে হরা লাগবো হয়তো। যত সময় যার হরিপাশা বাজারের মানে পরিস্থিতি অবনতি হর, ভয়াবহ রূপ ধারণ করে যত সময় যার। কি পরিমাণ আপনারা জানেন যে মনু নদী কইন, আমরা সুরমা কইন বা কুশিয়ারা কইন, তার স্রোত কিরকম, কি ভয়াবহ স্রোত এই পানির মাঝে।
প্রায় দুই দুই হাজার দুই হাজার
বুটার বুটারও কতজন আছেন?
ওটা পনেরোশো দুই হাজার।
ফ্যামিলির ঘর বাড়ির অবস্থা নাই। ওই দেখানে গলাইমা পানি রাস্তার মাঝে। এই রাস্তা মেইন রাস্তা থেকে টেংরার তারাপাশার যে মেইন রাস্তা, এই রাস্তা থেকে নামিয়াতে তারা বাড়ি যাইতো, এই রাস্তার গলাইমা পানি। যত সময় যার পানি বাড়ের, গরু ছাগল আপনার গবাদি পশু আপনার নিজ দায়িত্বে রাখার লাগিয়া আসলে চেষ্টা করবা, কারণ খারাপ মানুষের তো আর অভাব নাই। আর এই সামনে যাওয়া যাইব কিনা বুঝিয়েন না। দেখতে পারানি কি একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। ঘরের বৃদ্ধ মুরব্বী অকলডে ওইরকম কলা গাছের বুর যেটা কই আমরা, বুর বানাইয়া পার করা ওর।
ওই দেখানি বেলা বানাইয়া, যেটারে বেলা খোয়া হয় বা বুর খোয়া হয়, কলা গাছ বানানি হয়, ওই দেখতে পারা কিলাখান তারারে বার থাকি গড় থাকি লইয়া লইয়া আওয়া ওর। আর আসলে হরিপাশা বাজারের অবস্থা আপনারা তো দেখতে পাররা যে এখানে জায়গা অত বেশি নাই যে এখানে মানুষেরও জায়গা হইব বা মানুষ একটা নিরাপদ স্থানও উবাইব বা দাঁড়াইব। খুব ভয়াবহ অবস্থা আসলে হরিপাশা বাজারের এই মুহূর্তে। মানে ফুল ফ্যামিলি লইয়া তোমরা যে একটা পুরা একটা ইয়ে থাকো, কতজন আছো এখানে?
প্রায় এখানে চারশো
চারশো মানুষ না, মানে সারাইও মিলাইয়া ফ্যামিলি মিলাইয়া
ফ্যামিলি মিলিয়া পাঁচশো
পাঁচশো হইবা মানুষ। সব কিতা আইসুন নিবার হইয়া গো একবারে বাড়ি করে অবস্থা নাই তো, মালটাল দূরে বা করতে পারছো না, কিচ্ছু বার হইছে না, খালি গরু ছাগল তা বা করছো।
সব আইছে। একবার অবস্থা নাই, সারা মাল টাল কিচ্ছু বার হয়েছে, গরু ছাগল মানুষ এটাও তো আছে, বাজারও আছে, মানুষও আছে, আত্মীয়তার বাড়ি পাঠাইছি।
অনিতা এটা ইটা কোনানো নিছো তুই? বা বাজারও তো জায়গা নাই যে তোমরা উবাইতা বা ইয়ে করতাই। আসলে এখানে খুব ভয়াবহ অবস্থা দেখতে পারতাম যে বেলা দিয়া টানি টানি মানুষ বৃদ্ধা বৃদ্ধ সকলকে বাহির করা ওর। আর আসলে এখানে নৌকা টৌকা নাই যে আপনারা আরো ঘুরিয়া দেখতাম, এর চেয়ে আরো ভয়ঙ্কর অবস্থা গতকাল রাত থেকে মানুষে ফেস করে। পানি যত সময় যার বাড়ের আর প্রচুর পানি বাড়ের, কোমরিমা পানি আছিল, এখন কোমরের উপরে পানি উঠি যার।
প্রচুর পানি, আরো পানি, আরো।
তো আসলে দোয়া করবা সবে এই এলাকার লাগিয়া, এই ইউনিয়নের লাগি, এই উপজেলার লাগি সবে দোয়া করবা। আহ্বান থাকবো আপনারা উকনা খাবার এবং পানি টানি দিয়ে আপনারা সাহায্য সহযোগিতা করবা। কামারচাক, টেংরা এবং আশপাশে যতগুলা ইউনিয়ন এই মুহূর্তে মনু নদীর পানি বা জলাবদ্ধতা তৈরি হইয়া বন্যা সৃষ্টি হয়েছে।